মে 2024 সালে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকা উভয়ের জন্যই বিগত মাসগুলোতে আপনারা যা কাটালেন তার থেকে কিন্তু একটা ভালো জোনে আপনারা যেতে চলেছেন। অর্থাৎ আপনারা এই মে 2024-এ চোখে দেখতে পাবেন যে লাইফটাতে একটা পজিটিভ টার্ন কিন্তু হচ্ছে। 2024 সালের মে মাসে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের যে কোনো জাতক বা জাতিকা তাদের কর্মক্ষেত্রে এটা ফিল করবেন যে আপনাদের কর্মচঞ্চলতা বাড়ছে, আপনাদের কর্মব্যস্ততা বাড়ছে, কর্মকে ঘিরে আপনাদের মোবিলিটি বা মুভমেন্ট কিন্তু অনেক বেড়ে যাবে। যাদের জন্মরাশি বা জন্মলগ্ন বৃশ্চিক, এই মে 2024-এ ম্যারিড লাইফের ক্ষেত্রে কিন্তু অতি শুভ ফল আপনারা পাবেন। ম্যারিড লাইফে একটা গুড বন্ডিং ফিল করবেন। যদি আপনাদের জন্মছক খুব খারাপ না হয় তাহলে কিন্তু বিবাহিত জীবনে 2024 সালের মে মাসে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন দুটো ক্ষেত্রেই কিন্তু খুব ভালো ফল একটা পেতে পারেন। রোজগারের দিক থেকে মে 2024 সালে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন রোজগারের মাত্রা কিন্তু বেড়ে যাবে, অর্থাৎ আপনাদের ইনকাম বাড়ছে। যে সমস্ত জাতক বা জাতিকা ব্যবসার সাথে যুক্ত বা বিজনেসের সাথে যুক্ত, তারা কিন্তু দেখবেন যে নানান দিক থেকে একটা গুড নিউজ আপনাদের কিছু আপনারা পাবেন। অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে একাধিক শুভ সংবাদ পাবেন, যেটা বিজনেসের সম্প্রসারণ করতে সাহায্য করবে। দেখুন, আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলো ঘোষণা করা হয় সেটা কিন্তু মূলত নির্ভর করে বর্তমানে গ্রহরা কোন অবস্থানে রয়েছে তার উপরে। তো আমরা এক নজরে দেখে নেব 1 মে 2024 সালে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা কেমন ছিল। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 মে 2024 মহাকাশে নবগ্রহদের অবস্থান বৃশ্চিক রাশির সাপেক্ষে ছিল। বৃশ্চিকের তৃতীয় স্থানে চন্দ্রদেব অবস্থান করছেন মকর রাশিতে। চতুর্থ স্থানে শনি থাকছেন, চতুর্থপতি চতুর্থেই রয়েছেন। পঞ্চম স্থানে অবস্থান করছেন রাহু, মঙ্গল এবং বুধ। ষষ্ঠে থাকছেন রবি এবং শুক্র। সপ্তমে দেবগুরু বৃহস্পতি, একাদশে অবস্থান করছেন কেতু। কি ঘটতে পারে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে? দেখুন, 1 মে আপনাদের সেকেন্ড লর্ড দেবগুরু বৃহস্পতি সে মেষ থেকে বৃষতে এলো, অর্থাৎ আপনাদের ষষ্ঠ ঘর থেকে দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে এলেন। কি ফল হতে পারে? সপ্তমে অর্থাৎ বৃষতে যেই বৃহস্পতি প্রবেশ করে গেলেন, আপনাদের রাশিতে বা লগ্নতে কিন্তু বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি এসে গেল। আপনারা জানেন বৃশ্চিকের অধিপতি গ্রহ মঙ্গল, এই মঙ্গলের সাথে দেবগুরু বৃহস্পতির রিলেশন কিন্তু একটা অতি মিত্রের রিলেশন। অ্যাজ এ হোল বৃহস্পতির এই সঞ্চার আপনাদের জীবনে কিন্তু একটা বৃহৎ পরিবর্তন এনে দেবে। বিশেষ করে যারা চাকরি করছেন, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক, চাকরি ক্ষেত্রে কিন্তু একটা শুভ পরিবর্তন পাবেন যেই এই মেষ থেকে বৃষতে জুপিটার ট্রানজিট করে যাবে। আপনাদের বেতন বৃদ্ধি হতে পারে, আপনাদের পদোন্নতি হতে পারে বা প্রমোশন হতে পারে। যে যে কর্মক্ষেত্রে থাকুন না কেন সেই কর্মক্ষেত্রে আপনাদের গুরুত্ব বা প্রভাব কিন্তু অনেক বেড়ে যাবে। সরকারি বা বেসরকারি দুটো ক্ষেত্রেই সব দিক থেকেই একটা বেটার রেজাল্ট কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষেরা আশা করতে পারেন বিগত মাসগুলোর তুলনায়। যারা ব্যবসা করছেন মে মাসের 10-12 তারিখের পর থেকে একটা গ্রোথ কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন। তার কারণ আপনারা জানেন যে আপনাদের একাদশপতি হচ্ছে বুধ, তিনি মাসের শুরুতেই রাহু এবং মঙ্গলের মতো দুটো পাপগ্রহের সাথে একত্রে অবস্থান করছেন মীন রাশিতে। আপনারা জানেন রাহু এবং মঙ্গলের এই একত্রে অবস্থানটাকে বলা হয় অঙ্গারক যোগ বা ছন্নছাড়া যোগ। তাহলে আপনাদের একাদশপতি এই ছন্নছাড়া যোগ বা অঙ্গারক যোগের অন্তর্ভুক্ত হয়ে গেল। 11-12 তারিখের পরেই বুধ যখন মীন থেকে মেষে সঞ্চার করবে তখন কিন্তু আপনারা ব্যবসার ক্ষেত্রে একটা খুব ভালো গ্রোথ দেখতে পাবেন। এবং যতদিন পর্যন্ত মিনে বুধ রাহু এবং মঙ্গলের সাথে একসাথে বসে থাকবে ওই সময়টাতে কিন্তু একটুখানি হলেও ডিস্টার্ব ফিল করতে পারেন। কারণ আপনারা জানেন যে বুধ যে গ্রহের সাথে অবস্থান করে তার চরিত্র বা আচরণগুলোই কিন্তু বুধ রপ্ত করে। সুতরাং মিনে থাকাকালীন বুধের একটুখানি ডিস্টার্ব আপনাদের আসতে পারে, যেহেতু সে আপনাদের একাদশপতি। কিন্তু মেষে যেই এসে যাবে আপনারা কিন্তু একটা ভালো ফল পাওয়া শুরু করবেন। দেখুন এই অঙ্গারক যোগ যে তৈরি হয়েছে মীন রাশিতে দুটো প্ল্যানেটের কম্বিনেশনের জন্য, সেটা হচ্ছে রাহু এবং মঙ্গলের একত্রে অবস্থান। কম বেশি সমস্ত রাশি দ্বাদশ রাশি এর প্রভাবে প্রভাবান্বিত হবেন। তুলনামূলকভাবে বৃশ্চিকের ক্ষেত্রে সেই প্রভাব একটু বেশি হবে, কারণ আপনাদের অধিপতি গ্রহই কিন্তু মঙ্গল। তাহলে আপনাদের অধিপতি গ্রহ মঙ্গল বা ষষ্ঠপতি মঙ্গল সে রাহুর সঙ্গে যুক্ত হয়ে গেল। এই কারণেই পার্টিকুলারলি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন কিন্তু একটুখানি হলেও অন্যান্য রাশি বা লগ্নের তুলনায় বেশি সাফার একটু করতে পারেন, কারণ এই কম্বিনেশানটা আপনাদের জন্য কিন্তু খুব একটা শুভ নয়। এবং আপনারা জানেন মে মাসের পুরোটাই এই স্বর্ণ ছাড়া যোগ কিন্তু থাকছে। সুতরাং আপনাদের যে জায়গাটায় একটুখানি নজর দেওয়া দরকার, শত্রুস্থানীয় কোনো ব্যক্তি বা বিরোধীদেরকে নিয়ে একটুখানি সজগ সতর্ক থাকতে হবে। অর্থাৎ আপনাদের অ্যাক্টিভিটিসগুলো, আপনাদের অ্যাকশানগুলো কর্মক্ষেত্রে যাই করুন না কেন চোখ কান খোলা রেখে আপনাদের করতে হবে। না হলে কি হতে পারে, আপনারা কোনো কনস্পিরেসির মধ্যে পড়ে যেতে পারেন, আপনাদের অজান্তেই কোনো চক্রান্তের মধ্যে একটুখানি হলেও জড়িয়ে যেতে পারেন। এই জায়গাটাকে বেরোতে গেলে আপনাদের সতর্কতা বাড়াতে হয় এবং চোখ কান খোলা রেখে কিন্তু কাজ করা উচিত। পুরো মাসটাই কিন্তু এই যোগটা থাকছে। বিজনেস ইনভেস্টমেন্ট কিন্তু এই মাসে দেখবেন ব্যবসায় বাড়বে, বিজনেসের গ্রোথও বাড়বে। ফরেন সোর্স থেকে একাধিক সুযোগ সুবিধে আপনারা পেতে পারেন বা ফরেন সোর্স থেকে আপনাদের উপার্জনের একাধিক উৎস তৈরি হতে পারে। যারা অলরেডি এমন কোনো ব্যবসায় যুক্ত যেটা বিদেশের সঙ্গে সম্পর্কিত, তারাও দেখবেন আপনাদের ইনকাম কিন্তু বেড়ে যাবে। বিশেষ করে এই শুক্র যখন মেষ থেকে বৃষতে শিফট করবে তখন দেখবেন বিজনেস একটা ভিন্ন মানের স্পিড আপনারা পাবেন, অর্থাৎ সেই স্লোনেসটা পাবেন না যে স্লোনেসটা চলে আসছিল। হঠাৎ করে শুক্র যেই আপনাদের ওই 18-19 তারিখ করে শুক্র মেষ থেকে বৃষতে সঞ্চার করবে, আপনাদের সপ্তমে এসে যাবে, তখন কিন্তু একটা বিজনেসে ভালো স্পিড পাবেন। যারা গভর্নমেন্ট প্রজেক্টের সঙ্গে যুক্ত, অর্থাৎ এমন কোনো কাজকর্ম করেন বা গভর্নমেন্ট প্রজেক্টকে নিয়ে ডিল করছেন, তারা নতুন প্রজেক্ট মে 2024-এ পেতে পারেন। যাদের এই গভর্নমেন্ট প্রজেক্টে কাজ করতে গিয়ে মানি ব্লকড হয়েছিল, সেই মানি ব্লক কেটে যাবে এবং আপনারা দেখবেন সেই পেমেন্টগুলো কিন্তু ধীরে ধীরে রিলিজ হবে। দেখুন, আপনাদের একাদশপতি সে মিনে রাহু এবং মঙ্গলের সাথে বসে রয়েছে। যেই 11-12 তারিখে আপনাদের মেষ রাশিতে প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন আয়ের একাধিক মাল্টিপল সোর্স অফ ইনকাম এ কিন্তু তৈরি করাবে। শারীরিক দিক থেকে বা ফিজিক্যাল হেলথের দিক থেকে মে 2024 বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সমস্ত জাতক জাতিকাদের জন্যই কিন্তু খুব খারাপ যাওয়ার কথা নয়। মধ্যম মানের একটা মাস, পেট সংক্রান্ত কিছু সমস্যায় ভুগতে পারেন, কিন্তু যেহেতু 1 মে দেবগুরু বৃহস্পতি বৃষতে সঞ্চার করছেন এবং আপনাদের রাশির উপরে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন, সুতরাং যে কোনো ধরনের ইলনেসই আসুক না কেন খুব দ্রুত রিকাভার কিন্তু আপনারা করে ফেলবেন। দেখুন, পুরো মাসটাতেই কিন্তু আপনাদের পঞ্চম স্থানে অর্থাৎ মীন রাশিতে এই অঙ্গারক যোগ থাকছে। যারা লাভ লাইফে রয়েছেন তারা কিন্তু পার্টনারকে যদি অকারণ সন্দেহ করেন, খুব মাইনর ইস্যুগুলোকে অধিক গুরুত্ব দিয়ে ফেলেন, কোনো কারণ ছাড়াই তিলকে তাল করেন বা অকারণে একটুখানি হাইপার অ্যাটিটিউড দেখানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু লাভ লাইফে আপনারা প্রবলেম ফেস করতে পারেন। একটা দ্বন্দ্ব বিতর্ক তৈরি হতে পারে, সাময়িকের জন্য একটা মানসিক দূরত্ব আপনাদের তৈরি হতে পারে, অর্থাৎ লাভ লাইফের মধুরতা কিছুটা হলেও কিন্তু কমে যেতে পারে, যেহেতু পুরো মাসটাই আপনাদের পঞ্চম ঘরে কিন্তু অঙ্গারক যোগ থাকছে। যদিও এখানে একটা আশার বাণী যে পঞ্চমপতি বৃহস্পতি সে কিন্তু বৃষ রাশিতে 1 মে ঢুকে গেছে এবং আপনাদের রাশিতে পূর্ণ দৃষ্টি দিচ্ছে। সুতরাং কোনো কিছুকেই খুব খারাপ জায়গায় যেতে কিন্তু এই দেবগুরু দেবেন না। মাসের মিডল থেকে বিবাহিত জীবনে একটা দেখবেন শান্তির বাতাবরণ তৈরি হবে, অর্থাৎ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সকল জাতক জাতিকারা ম্যারিড, তারা কিন্তু ম্যারাইটাল পিস অ্যান্ড হ্যাপিনেস অনেকটা বেশি করে দেখতে পাবেন, বিশেষ করে মে মাসের মিডল থেকে। স্বামী স্ত্রীর মধ্যে উপার্জন বৃদ্ধি হতে পারে, অর্থাৎ আপনাদের পার্টনারের আয় ইনকাম বাড়তে পারে, নতুন করে রোজগারের রাস্তা তৈরি হতে পারে। পুরো মাসটাতেই আপনারা আপনাদের লাইফ পার্টনারের ফুল কোঅপারেশন পাবেন বাই অল মিনস, অর্থাৎ তাদের নৈতিক সহযোগিতা পাবেন, তাদের কাছ থেকে একটা আর্থিক সহযোগিতা পাবেন, যে কোনো প্রয়োজনে আপনারা কিন্তু তাদেরকে পাশে পাবেন। মে 2024-এর পুরো মাসটাতেই বেশি করে পাবেন মিডল থেকে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন, অর্থাৎ এখনও পর্যন্ত স্টাডি লাইফে রয়েছেন, তারা কিন্তু এই মাসে অত্যন্ত ভালো ফল পাবেন। তাদের যদি কোনো রেজাল্ট বেরোয়, রেজাল্ট ভালো হতে পারে। তারা যদি কোনো এন্ট্রান্স পরীক্ষায় বসেন তাহলেও কিন্তু কৃতকার্য হতে পারেন। মোট কথা মে 2024-এ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন একটা ভালো ফল আশা করতে পারেন বিদ্যাক্ষেত্রে। শুধুমাত্র যে জায়গাটাতে আপনাদের এডুকেশান সেক্টরে প্রবলেম হতে পারে, আপনারা জানেন রাহু কিন্তু আপনাদের পঞ্চম স্থানে বিদ্যাস্থানে বসে থাকছে, আর এই রাহু মানেই কিন্তু ভ্রম, রাহু মানেই মায়া। সুতরাং এডুকেশান লাইফে স্ট্রিম নির্বাচনের ক্ষেত্রে হতে পারে, সাবজেক্ট নির্বাচনের ক্ষেত্রে হতে পারে, প্রতিষ্ঠান নির্বাচনের ক্ষেত্রে হতে পারে, আপনারা ভীষণ কনফিউশন বা ডাইলেমাতে পড়ে গেলেন। এমনও হতে পারে যে কিছুতেই আপনারা সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছেন না কী ধরনের কম্বিনেশনে আপনাদের পড়া উচিত। সেই জায়গাটা কিন্তু রাহু একটুখানি হলেও আপনাদের মধ্যে একটা ভ্রম সৃষ্টি করবে, যেখান থেকে আপনারা একটুখানি হলেও ডাইলেমাতে পড়তে পারেন বা কনফিউশনে ভুগতে পারেন।
মে ২০২৪ সালে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের সমস্ত জাতক জাতিকারা যদি মনে করেন যে এই অঙ্গারক যোগের জন্যে যে নেগেটিভিটি আপনারা পাচ্ছেন, মাসের গোড়াতেই আপনাদের একাদশপতি বুধ রাহু এবং মঙ্গলের মতো দুটো পাপগ্রহের সাথে একত্রে অবস্থান করছে, এই যে কিছুটা নেগেটিভিটি রয়েছে এই জায়গাটা থেকে নিজেদেরকে বের করবেন এবং পুরো মাসটাকে বেশ সুন্দরভাবে উপভোগ করবেন। কারণ প্রথমেই বললাম এই মাসটা কিন্তু বিগত মাসগুলোর তুলনায় অনেকটাই ভালো যাবে, একটা পজিটিভ দিকে টার্ন নেবে সমস্ত ক্ষেত্রেই। কর্মক্ষেত্রে একটা ভালো ফল পাচ্ছেন, বিদ্যাক্ষেত্রে পাচ্ছেন, ম্যারিড লাইফে পাচ্ছেন। সেটাকে আর একটু ভালো যদি আপনারা করতে চান তাহলে আপনারা যেটা করতে পারেন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে জাতক জাতিকারা প্রত্যেক দিন সকালে 108 বার ওম ঘৃণী সূর্যায় নমঃ 108 বার করে জপ করতে পারেন। এতে করে আপনাদের দশমপতি অর্থাৎ কর্মাধিপতি রবি অনেকটাই ফেভারে থাকবে এবং এই নেগেটিভিটিগুলো দেখবেন আপনাদের অনেকটাই কমে যাবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।